হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে সবজির ছক্কা বানিয়ে দেখাবো। ঘরে কি হয়, হয়তো এক কেজি পটল আনলো, তোমার হয়তো পাঁচশো পটল লাগলো কি সাড়ে সাতশো লাগলো, দুটো পটল থেকে গেল। অনেকগুলো ঝিঙে আনলে একটা ঝিঙে থেকে গেল। সে একটা দুটো করে সবজি দিয়ে আজকে আমি ঘরে যেগুলো পড়েছিল ওগুলোই আর কি বন্ধুরা আমি দিয়ে ছক্কা বানাবো আজকে সবজির। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এইখানে আমি নিয়েছি ছুটি, লাল ডাঁটা, ফুলকপি, বরবটি, বিনস, চাল কুমড়ো, টমেটো, ঝিঙে, গাজর, বেগুন, পটল, ভেন্ডি, আলু, এটা লাউ আর কাঁচা কলা। এটা কালো হয়ে যাবে বলে আমি জলে ডুবিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি বাদাম আর নারকেল কিছুটা কুচি করে কেটে রেখেছি, আর চারটে কাঁচা লঙ্কা, আর দেড় চামচ মতো আদাকে আমি গ্রেট করে রেখেছি। আর এখানে ছটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ মহরি, পরিমাণ মতো লবণ নিয়েছি, এক চামচ চিনি, দেড় চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। ধরি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যেই এই যে গোটা মুহরি আর গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা একটু কাঠখোলা একটু উলিয়ে নেবো আর কি। এটাকে একদম ভাজবো না, একটু জাস্ট ড্রাই রোস্ট করে নেব, দিয়ে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমি উঠিয়ে নিচ্ছি। কড়াই থেকে ঢেলে ওই কড়াইটা আবার বসিয়ে দিলাম। দিয়ে ওই কড়াই আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আবার বাদামগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বাদামগুলোকে ভেজে উঠিয়ে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাদামগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাদামগুলোকে অন্য জায়গায় উঠিয়ে নিলাম। ওই কড়াই আমি আরও তিন চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিলাম, দিয়ে দিলাম। একটু সামান্য নাড়াচাড়া করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। কপিটা দু মিনিট নেড়ে আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও দু মিনিট নাড়াচাড়া করলাম, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়েই গাজর দিয়ে দিচ্ছি, লাল ডাঁটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আর একটু নাড়াচাড়া করব। দু মিনিট এটাকেও নাড়াচাড়া করে এবার আমি সমস্ত সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি, ছুটি বাদে। কাঁচা কলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে এখন ভালো করে একটু কষে নেব।
টমেটোও দিয়ে দিয়েছি বন্ধু। এখন দিয়ে গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়েই ভালো করে কষে নেব। আর একটু দু চামচ আমি তেল দিয়ে দিচ্ছি এখন। এ দেখো, যে মশলাটা আমি একটু ডাইরেস্ট করে রেখেছিলাম মিক্সিতে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট মতন আমি মশলাটাকে কষে নিলাম। এখন আমি যে আদাটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন একটু ভালো করে একটু কষতে হবে। করে একটু জল দিচ্ছি, ভালো করে একটু এখন কষে নেব। ছুটিগুলো দিয়ে দিচ্ছি, আর যে বাদামটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। এরকম করে তোমরা সবজির ছক্কা বানিয়ে খাও, খুব সুন্দর লাগে এই তরকারিটা। গরম ভাতে আর কিছুই লাগবে না, রুটি দিয়েও ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা পুরনো বন্ধু তারা একটা লাইক করে দেবে, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট মতন কষে নিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে নাড়তে হবে, একবার করে নেড়ে দেবে। হ্যাঁ, এখনো হয়নি, আর একটু হবে। তোমরা যদি মনে করো কি ওই সময় ঢাকা দিয়ে দেবো, তো ঢাকাও দিতে পারো, আমি ঢাকা দিইনি। এবার গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম করে দিচ্ছি, না তো জলটা মরে যাবে, সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে না। এই দেখো তরকারি তার বেশি জল নাই, সব সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এই দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে, সব ছেঁচকিতে কীরকম কেটে কেটে যাচ্ছে। এবার আমি যে মশলাটা ডাইরেস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেড় চামচ দিলাম এই চামচের। ভালো করে এখন একটু নাড়তে হবে। তরকারিটা হয়ে এসেছে। সব শেষে আমি এ দেখো এক চামচ হাতে করে একটু চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাল গুঁড়োটা দেওয়ার কারণ যে তরকারিটা একটু মাখো মাখো হবে, জলটা ছাড়বে না, ওই কারণেই। সব শেষে বন্ধু আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি।
দিয়ে ঘি দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই আমার সবজির ছক্কা রেডি। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে জানাও। এবার এটাকে আমি অন্য পাত্রে তুলে নেব।